বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি প্রত্যেক দিনকার মতন আলিপুর আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টের দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে আকাশে মেঘের দিকে তাকিয়ে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং বেশ কিছু এলাকাতে কিন্তু কিছুক্ষণ আগে বৃষ্টিপাত হয়েছে, এখনও বৃষ্টিপাত চলছে সেরকমই মনে হচ্ছে। কারণ খড়গপুর, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিক থেকে, পুরুলিয়ার বেশ কিছু সাইডে, পাশাপাশি গোটা ঝাড়গ্রাম জুড়ে কিন্তু এখনো পর্যন্ত ঘন কালো মেঘ রয়েছে, বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতও চলছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একদম ঘন কালো মেঘ তৈরি হয়ে রয়েছে। আর এছাড়া কিন্তু অন্যান্য এলাকায় খুব একটা এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেখছি আমরা খুব একটা মেঘ নেই, মেঘ রয়েছে বাকি আরও বেশ কয়েকটা এলাকায়। যদি পূর্ব মেদিনীপুরের দিকে তাকাই, কলকাতার দিক থেকে, চন্দননগরের দিক থেকেও কিন্তু মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাত কিছুক্ষণ আগে হয়ে গেছে এবং এখনও বৃষ্টিপাত দু একটা জায়গাতে চলছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা দেখে নেবো যে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আর কোথায় কীরকম রয়েছে, কোন দিকে রয়েছে সেই দিকে একটু তাকাবো। দেখুন, আমরা যদি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত কিন্তু মোটামুটিভাবে এই মুহূর্তে খুব একটা কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না সকালের দিকে। তবে একেবারে যে নেই এমনটা কিন্তু নয়, কয়েকটা এলাকাতে আমরা পাচ্ছি। বিশেষ করে যদি ডায়মন্ড হারবারের দিক থেকে তাকাই, ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুর, কুলপি এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি শ্যামপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কাঁথি, খেজুরি, এগরা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আট থেকে নয় মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এখনও। বাকি অন্যান্য এলাকার দিকে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু মোটামুটিভাবে পাঁচ থেকে ছয় মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও দুই মিলিমিটার মতন সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ একটা টিপির টিপির বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে সকালের দিকে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিক থেকে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়া যদি আমরা জেলা ওয়াইজ তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা গোটা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের অনেকটা অংশ, পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনার দিক থেকে কিন্তু টিপির টিপির বৃষ্টিপাত কিন্তু চলছে এবং কিছুক্ষণ ধরেও বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। বাংলাদেশের দিক থেকে সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। চট্টগ্রামের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে দু একটা জায়গাতে, বাকি কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত নেই। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আজকে কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো একটু এগিয়ে গেলাম এবং প্রায় আস্তে আস্তে দুটো অবধি পৌঁছে গেলাম। তাতে করে দেখা গেল যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। কোথাও হালকা, কোথাও মাঝারি মাত্রায় বৃষ্টিপাত, মনে হবে যেন ভারী বৃষ্টিপাত আসছে, কিন্তু ভারী বৃষ্টিপাত না বলে ওটাকে আমরা মাঝারি মাত্রায় বৃষ্টিপাত বলতে পারি। তবে দুটোর দিক করে আমরা দেখতে পাচ্ছি যেটা সিউড়ি, বোলপুর এই সমস্ত এলাকার দিক থেকে প্রায় মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত রয়েছে, ছয় মিলিমিটারের মতন পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই সময়টার দিকে আর কি। পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি, দীঘার দিক থেকে পাওয়া যাচ্ছে, দীঘার দিক থেকে প্রায় বারো মিলিমিটারের মতন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে গঙ্গাসাগরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ এলাকা জুড়েই টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলবে। বেলা দুটোর দিক করে কিন্তু আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি, তার মধ্যে রয়েছে বাসন্তীর দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, প্রায় একটু মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হবে সাত মিলিমিটারের মতন। পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকায় তো বৃষ্টিপাত রয়েছেই। এছাড়াও কিন্তু গোটা সাউথ চব্বিশ পরগনা জুড়ে দুই থেকে তিন মিলিমিটার পাঁচ মিলিমিটার মতন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে বরিশালের দিকে দেখতে পাচ্ছি আমরা বরিশাল, ভোলা এই সমস্ত এলাকার দিক থেকে, কাউখালীর দিক থেকে, টুঙ্গিপাড়ার দিক থেকে এখানে কিন্তু একটা দশ বারো মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুটোর দিক করে। পাশাপাশি আমরা গোপীনাথপুরের দিক থেকে, মধু এদিকে মুকসুদপুরের দিক থেকে, মাগুরার দিক থেকে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশ জুড়ে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে পাবনা, সিংড়া, বগুড়া এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু আমরা একটা মোটামুটিভাবে চার মিলিমিটারের মতন বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দুপুর দুটোর দিক করে। ওভারঅল কিন্তু বেশ কিছু এলাকায় একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। উত্তরবঙ্গে সকালের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই, হলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তো আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আমরা একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে আজকে টিপি টিপির বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে সারাটা দিন, সেরকমই দেখা যাচ্ছে। তবে রাত্রের দিকে বন্ধ হয়ে যাবে। রাত্রি দশটা এগারোটার দিকে যখন আমরা তাকাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে যেটা মালদার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং ভালো মাত্রায় বলবো না, মোটামুটিভাবে আট মিলিমিটারের মতন একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের নবাবগঞ্জের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দুই দিনাজপুরের দিক থেকে দুই থেকে চার মিলিমিটারের মতন একটা বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে যেটা বাংলাদেশের দিনাজপুরের দিক থেকে, ঠাকুরগাঁওয়ের দিক থেকে, পঞ্চগড়ের দিক থেকে, মহাদেবপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহের বেশ কিছু এলাকা, সিলেটের বেশ কিছু এলাকাতে মোটামুটি মাঝারি মাত্রায় হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ারের দিক থেকে সম্ভাবনা রয়েছে। তুফানগঞ্জের দিক থেকে একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, তবে বৃষ্টিপাত এটা বলা যেতে পারে নাও হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ারের দিক থেকে একই রকম অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা রাত্রি একদম বারোটা অবধি পৌঁছে গেলাম। রাত্রি বারোটা অবধি দেখা গেল যেটা যে মোটামুটিভাবে এরকম বৃষ্টিপাত রয়েছে। রাত্রি দুটোর দিক করে দেখা যাচ্ছে যেটা বেশ কয়েকটা এলাকায় আমরা বৃষ্টিপাত পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিক থেকে নাওয়াদা, করিমপুর, হাও এদিকে হরিহরপাড়া, ডোমকল এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বাওয়ান, লাভপুর এই সমস্ত এলাকার দিক থেকে, আহমেদপুরের দিক থেকে, খড়গ্রাম, গোকর্ণ এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং সেটা প্রায় দশ বারো মিলিমিটারের মতন একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে।
এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে টুকটাক বৃষ্টিপাত রয়েছে। বাঁকুড়া পুরুলিয়ার দিক থেকে, পশ্চিম বর্ধমানের দিক থেকেও আমরা মোটামুটিভাবে বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিক থেকে, দুই চব্বিশ পরগনার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল ডিভিশনেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি দুটোর দিক করে যদি আমরা তাকাই, সেখানেও পাওয়া যাচ্ছে যেটা ফিরোজপুর, রাজপুর, ঝালকাঠি, এদিকে পটুয়াখালী, দুমকি এই সমস্ত এলাকার দিক থেকে, এদিকে ঝাউ বাউফলের দিক থেকে মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি লালমোহনের দিক থেকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। হাতিয়ার দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে রাত্রি দুটোর দিক করে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে আমরা উত্তরবঙ্গে পাচ্ছি যারা ছিটেফোঁটা বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে নেই। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে গেলাম, দেখা গেল যে রাত্রি ভোর চারটের দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়। বিশেষ করে আমরা পাচ্ছি গোটা ঝাড়গ্রাম জুড়ে, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে, বেলদার দিক থেকে, খড়গপুরের দিক থেকেও একটু একটু আছে সম্ভাবনা। পাশাপাশি পিংলা, ময়না, সবং, এগরা, মোহনপুর, ভগবানপুর, বাজকুল, একদম খেজুরি, বাটাগাঁও এই সমস্ত এলাকায় জলেশ্বরের দিক থেকেও সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া খুব একটা সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। তমলুকের দিক থেকে হালকা ফুলকা, মহিষাদলের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এটা নাও হলেও নাও হতে পারে, আবার হতেও পারে, তবে হলেও কিন্তু খুবই সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে। কারণ পরিমাণটা যদি আমরা দেখি দুই থেকে চার মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। তো তুলনামূলকভাবে দুই দিনাজপুর দুই চব্বিশ পরগনার দিক থেকে মোটামুটিভাবে একটা বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে যদি আমরা এইদিকে তাকাই কুমিরমারির দিক থেকে, গোসাবার দিক থেকে, সেখানে কিন্তু মোটামুটিভাবে পনেরো ষোলো মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে কালকে ভোর চারটের দিকে, অর্থাৎ ভোরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শ্যামনগরের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি বাংলাদেশের, এদিকে মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা এই সমস্ত এলাকার দিক থেকে, সিংড়ার দিক থেকে, কুমিল্লার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি আরও একটু এগিয়ে যাই, চট্টগ্রাম জুড়ে মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখছি যেটা, যে মোটামুটিভাবে কালকেও সকালের দিকটা কিন্তু বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে, এবং সকাল আটটার দিক করে একটু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট, তমলুক, পাশাপাশি মহিষাদল, ময়না, পাঁশকুড়া, বাগনান, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত এলাকায় মোটামুটিভাবে একটু ভারী মাত্রায় বৃষ্টিপাত হবে। প্রায় কুড়ি মিলিমিটারের মতন এই সময়টার দিকে বৃষ্টিপাত হবে। এবং এটা হচ্ছে কালকে রবিবার সকাল আটটার দিক করে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা, যে এদিকে বালিচক, পিংলা, সবং, খড়গপুর, বেলি, পাশাপাশি ঝাড়গ্রাম, বিনপুর এই সমস্ত এলাকার দিক থেকে, শিলদার দিক থেকে, চাকুলিয়ার দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে একদম যেদিকে জামশেদপুর পর্যন্ত রয়েছে বৃষ্টিপাত কিন্তু টুকটাক রয়েছে। এবং সেখানেও কিন্তু প্রায় চোদ্দো মিলিমিটার, কোথাও বারো মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ একটা ভারী মাত্রায় বৃষ্টিপাত কিন্তু সকালের দিকে হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে শ্যামনগরের দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে, বরিশালের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা সবটাই দেখলাম। এবারে আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করব, কারণ এখন বৃষ্টিপাতের পরিমাণের দিকটা অনেকটা কাজ করছে। আমরা একটু তাকাচ্ছি আজকের দিকে, কীরকম সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু তাকাই দেখি কি সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা রবিবার অর্থাৎ আজকে চব্বিশ তারিখ সোমবার আমরা দেখে নেবো যে কী সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আমরা এদিকে তাকাবো একটু কি সম্ভাবনা তৈরি হয়েছে, একটু চেঞ্জ করে দিয়েছে অপশানটা। তো ওভারঅল পঁচিশ তারিখ, আজকে পঁচিশ তারিখের জন্য আমরা যদি তাকাই, এখানে পঁচিশ তারিখই রয়েছে, তো একটু সরানো যাবে এইভাবে। তো পঁচিশ তারিখ, এটা ছাব্বিশ তারিখের জন্য বৃষ্টিপাত, এটা পঁচিশ তারিখের জন্য বৃষ্টিপাত। আমরা যদি পঁচিশ তারিখের দিকে তাকাই বা চব্বিশ তারিখের জন্য, আজকের জন্য যদি দিকে তাকাই, আজকে কি সম্ভাবনা রয়েছে আর যেটুকু সময় বাকি রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যেটা, দেখুন এখানে লেখা রয়েছে শনিবার থেকে শুরু করে শনিবার রাত্রি দশটার মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে, সম্ভাবনা কোথায় কীরকম পাওয়া যাচ্ছে। আমরা পাচ্ছি যেটা যে খড়গপুরের দিক থেকে, জামশেদপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু বেশ কয়েকটা এলাকায় আমরা দেখতে পাওয়া যাচ্ছে পাচ্ছি যেটা বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রায় হতে পারে। দেখুন আমরা পরিমাণগুলো একটু দেখবো যে কোথায় কীরকম ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা পশ্চিম মেদিনীপুর জুড়ে মোটামুটিভাবে আঠারো মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, আঠারো থেকে আঠারো মিলিমিটার, প্রায় আঠারো মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমরা জামশেদপুরে পাচ্ছি, চাকুলিয়ার দিক থেকে পাচ্ছি, খড়গপুরের দিক থেকে পাওয়া যাচ্ছে। যদি আমরা জেলা ধরে বলে দিই একটু, কারণ জেলা ধরে বলাটা এখানে সুবিধা, কারণ বেশিরভাগ জায়গাতেই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন গোটা ঝাড়গ্রাম জুড়ে, পশ্চিম মেদিনীপুরের প্রায় বেশিরভাগ এলাকা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা শনিবার জুড়ে। পাশাপাশি গোটা কলকাতা জুড়েও কিন্তু বৃষ্টিপাত রয়েছে বা এবং সাউথ চব্বিশ পরগনার দিক থেকে যদি তাকায় সেখানেও কিন্তু প্রায় বাইশ চব্বিশ মিলিমিটার মতন বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। গোসাবার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে সাউথ চব্বিশ পরগনা বলেই দিলাম। পাশাপাশি নর্থ চব্বিশ পরগনার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই এদিকে উত্তর চব্বিশ পরগনার দিক থেকে, সেখানে কিন্তু প্রায় দশ বারো মিলিমিটার বৃষ্টিপাত পাচ্ছি। হাবড়ার দিক থেকে, খড়দার দিক থেকে ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে যদি তাকাই আগামী রাত্রি দশটার মধ্যে, আজকে রাত্রি দশটার মধ্যে, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, তাতে করে দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে সম্ভাবনা রয়েছে অনেকগুলো এলাকাতেই। কোচবিহারের দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে টোটাল বৃষ্টিপাতের পরিমাণ নয় থেকে দশ মিলিমিটার, অর্থাৎ মারাত্মক যে বৃষ্টিপাত হবে এমনটাও কিন্তু নয়, কিন্তু একেবারে যে খুব কম বৃষ্টিপাত হবে এমনটাও কিন্তু নয়। মোটামুটি মাথা একটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে কম রয়েছে দেখতে পাচ্ছি দিনহাটার দিক থেকে আট মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। মাথাভাঙার দিক থেকেও সম্ভাবনা রয়েছে নয় মিলিমিটারের মতন। ওভারঅল সেটা সারাদিনের বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু, অর্থাৎ মারাত্মক যে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে এমনটা নয়, সারাদিন টিপির টিপির করে বৃষ্টিপাত যে পরিমাণটা হবে তার পরিমাণটা হচ্ছে এটা। তো বা একটু তাকাবো আমরা দমকা বাতাসের দিকে। দমকা বাতাস কি বলছে দেখুন, বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ রয়েছে এখনো ভালো মাত্রায়, ভারী মাত্রায় নিম্নচাপ রয়েছে। যে নিম্নচাপটা মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার তৈরি হয়ে রয়েছে। তবে এই ঝোড়ো হাওয়াটা যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করবে এমনটাও কিন্তু নয়। দেখুন এই মুহূর্তে আমরা দেখছি যেটা, যে মোটামুটিভাবে বিহারের দিক থেকে নিম্নচাপটা প্রবেশ করে, বিহারের দিক থেকে নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করেছে, এটা চট্টগ্রাম দিয়ে প্রবেশ করেছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা মোটামুটিভাবে নিম্নচাপ কিন্তু আবারও প্রবেশ করবে, অর্থাৎ কালকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা সম্ভাবনা রয়েছে, একটার দিক করে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করে এদিকে ময়মনসিংহ, ঢাকা এর উপর দিয়ে হয়ে বেরিয়ে যাবে আর কি। তো ওভারঅল কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা প্রভাব পড়ার কথা নয় নিম্নচাপের প্রভাব, অর্থাৎ ঝোড়ো হাওয়া দেওয়ার খুব একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যেটুকু হবে সেটা বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহীর দিক থেকে রয়েছে এবং পশ্চিমবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে। সেখানে একটু একটু ঝোড়ো হাওয়া মাঝে মধ্যে দেবে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, এর বেশি কিন্তু কিছু নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তারপর দেখা যাচ্ছে যেটা আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ কেটে যাবে, অতটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এরপরে আবারও নিম্নচাপ শুরু হবে সেটা তিরিশ তারিখ নাগাদ। দেখুন তিরিশ তারিখ নাগাদ এখানে একটা চক্রাকার আকারে ঘুরতে থাকছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গ দিয়ে দিয়ে। অর্থাৎ তিরিশ তারিখ থেকে যে ঝোড়ো হাওয়াটা প্রবেশ করবে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটা ঝোড়ো হাওয়া টাইপের তৈরি হয়ে রয়েছে, একটা ঘূর্ণিঝড় টাইপের তৈরি হয়ে রয়েছে। তো এটা পরবর্তীকালে দেখা যাবে যে এটা কি হয়। তো আপাতত এটা নিম্নচাপ হিসাবেই কিন্তু প্রবেশ করছে, করার সম্ভাবনা রয়েছে, কারণ দেখতে পাচ্ছি যে আমরা একত্রিশ তারিখ নাগাদ কিন্তু আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একত্রিশ তারিখ নাগাদ আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক দিয়ে একটা ঝোড়ো হাওয়া প্রভাবিত হবে, যার গতিবেগ থাকবে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতন থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। এবং বেশ কিছু এলাকা এর ফলে বলা যেতে পারে প্রভাবিত হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এক তারিখ দু তারিখ, তাতে করেও দেখা যাচ্ছে যেটা সেপ্টেম্বর মাসের প্রথম দিকেও কিন্তু মোটামুটিভাবে এই একই রকম সম্ভাবনা থাকছে, অর্থাৎ নিম্নচাপের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং তাতে করেও দেখা যাচ্ছে যে দু তারিখ নাগাদেও কিন্তু মোটামুটিভাবে প্রভাব থাকবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাব থাকবে। বৃষ্টি কতটা কি হবে না হবে সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। আপাতত দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত যে মারাত্মক আকারে রয়েছে এমনটা নয়। যদি আমরা বৃষ্টিপাতের মোডে চলে যাই, এই মুহূর্তে যেটা দেখাচ্ছে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো সবটাই দেখলাম আমরা। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কী বলছে? নর্থ বেঙ্গল রিপোর্ট আমাদের দিকে আমরা প্রথমে দেখাচ্ছি। চব্বিশ আট দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তবে সেটা যে সব জায়গাতেই বৃষ্টিপাত হবে এমনটা নয়, কোথাও মেনি প্লেসেস রয়েছে, কোথাও রয়েছে ফিউ প্লেসেস। আমরা ফিউ প্লেসেস পর্যন্ত পাচ্ছি, অর্থাৎ তিন দিন পরে, আজ থেকে শুরু করে তিন দিন পরে বৃষ্টিপাতটা কিন্তু অনেকটাই কমে যাবে। অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাত এমনিই কমে গেছে, আর সাতাশ তারিখের পর থেকে কিন্তু আরও বৃষ্টিপাতটা কমে যাবে। আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে প্রত্যেকটা জেলাতেই কিন্তু টুকটাক বৃষ্টিপাতটা কমে যাচ্ছে সাতাশ তারিখের পর থেকে।
আমরা সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা আজকে উত্তরবঙ্গে কোথাও কোনো রকম সতর্কতা নেই। কালকের জন্য সতর্কতা যদি তাকাই, পঁচিশ তারিখে শুধুমাত্র কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে ছাব্বিশ তারিখে কিন্তু অনেকগুলো জেলা জেলাতে সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য কোনো এলাকায় সতর্কতা নেই, তবে দু একটা জায়গাতে একটু ভারী বৃষ্টিপাত হবে, সেটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। আমরা সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে তাকাবো। চব্বিশ আট দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট অনুসারে আমরা কি পাচ্ছি না, তিরিশে অগাস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। এখানে কিন্তু বলা রয়েছে যেটা মেনি প্লেসেস বা মোস্ট প্লেসেস, অর্থাৎ কম বেশি কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবকটা জায়গাতেই রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের সবকটাতে কিন্তু একই অবস্থা, কোথাও মোস্ট প্লেসেস পাচ্ছি, কোথাও মেনি প্লেসেস পাচ্ছি। অর্থাৎ সাতাশ তারিখ আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে সেরকমই দেখানো দেখাচ্ছে। তবে তখনও বৃষ্টিপাত চলবে, ঝিরিঝিরি টাইপের বৃষ্টিপাত চলবে আর কি। তো সতর্কতার দিকে যদি তাকাই, আজকে সতর্কতা কিন্তু রয়েছে প্রায় উত্তরবঙ্গের এই দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তার সঙ্গে সঙ্গে সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের পাশাপাশি পূর্ব বর্ধমান এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু আমরা পাচ্ছি যেটা অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সেখানে পাচ্ছি আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আজকে সবকটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, এখানে বলাই রয়েছে ওয়ান অর টু প্লেসেস, দু একটা জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে, বাকি অন্যান্য এলাকা এলাকাগুলোতে কিন্তু মাঝারি মাত্রায় একটা বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি আমরা যদি পঁচিশ তারিখের দিকে তাকাই, সেখানেও কিন্তু বীরভূম, পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান, বাঁকুড়াতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পুরুলিয়াতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি যেটা ছাব্বিশ তারিখের জন্য, ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা শুধুমাত্র পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। বাকি সাতাশ তারিখ থেকে আপাতত কোনো রকম সতর্কতা দেওয়ার নেই সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ সাতাশ তারিখ থেকে কয়েকটা দিনের জন্য বলা যেতে পারে একটু নিম্নচাপটাও যেহেতু সরে যাবে, অনেকটা দূরে সরে যাবে, যে কারণে কিন্তু অতটা বৃষ্টিপাত থাকবে না এই সময়টার দিকে। তারপরে পরে আবারও একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে, যেটা বলছিলাম একত্রিশ তারিখ নাগাদ। বৃষ্টিপাত না আসলে অন্ততপক্ষে একটু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই বোঝা যাচ্ছে। তাই ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও হবে, কারণ দেখা গেছে যেটা যে বর্ষাকালে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হয়নি, বা যদি বলি আমরা যে মেন যেটা বর্ষাকাল আমরা ধরি আষাঢ় মাস, শ্রাবণ মাস, সেই আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু সেইভাবে বৃষ্টি হয়নি। তাই স্বাভাবিকভাবেই কিন্তু ভাদ্র মাসে বৃষ্টিপাতটা চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে, এবং পুজোর সময়টার দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই মনে করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।